একটু বলি দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
তোর কাছে।
কি কইলু? এই এখানে দোকান আস না কি করলি? ভালো করে কও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন একটি গান গাইব, সেই গানের নাম এই যে দুনিয়া কিসেরও লাগিয়া। এই গানটা অত্যন্ত জনপ্রিয়তা একটি গান। এই গানটা আমি গাইব, আমার বড় ভাই এই গানের সাথে সুন্দরভাবে মিউজিক দিয়ে দেবে। আর এই যে ডিরাম সেটগুলো আমি দুপুরবেলা ওকে না খাইয়ে নিয়ে চলে আইছি, বুঝতে তো পাইছেনি তাকে, তাহলে ওকে কত টেম্পার আছে। এবার আমরা গানটা শুরু করে দিই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াই আছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াই আছেন সাই। এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি বিনে কেহ নাই মাওলা, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াই আছেন সাই। এই যে দুনিয়া। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও তুমি মারো, তুমি বাঁচাও তুমি মারো, তুমি বিনে কেহ নাই মাওলা, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াই আছেন সাই। এই যে দুনিয়া।
তুমি ব্যস্ত, তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত, তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কেবল মৌলা তোমায় চাই আমি, কেবল মৌলা তোমায় চাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াই আছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াই আছেন সাই। এই যে দুনিয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক টানের একটি গান। আমরা গান গাওয়া খুবই কষ্ট, তারপরে যতটুকু গাইছি আপনারা একটু এই ফেসবুক পেজটি ফলো দেবেন, ইউটিউব চ্যানেল আছে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা Media World Alamdanga এই চ্যানেলটিকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন। একটু এই চ্যানেলের পক্ষে আপনারা কিছু বলে দেন। চ্যানেলে
চ্যানেলের নাম Media World Alamdanga. আপনারা শেয়ার করবেন, সাসপেন্ড করবেন, আবার আপনারা বলবেন না, আপনারা আমাকে বাদ দিয়ে দেবেন নাকি আপনারা?
কি বললে সাসপেন্ড মানে আমাকে বাদ দিয়ে দেবে,
না, খবরদার বাদ দেবেন না, বাদ দিলে জীবন আমাকে ভিডিও পাবেন না। আপনি সরাসরি সাসপেন্ড করবেন, আর হচ্ছে আর শেয়ার করবেন, আর হচ্ছে আর বন্ধু বন্ধু শেয়ার শেয়ার করে দেবেন মোবাইলে মোবাইলে।
লাইক করতে দিন হইলাম না।
বলছে সাসপেন্ড করবা, সাবস্ক্রাইবার না পাই বলছে সাসপেন্ড করবা।
ও সাসপেন্ড করবে, সাসপেন্ড, আমার বলা ভুল।
আচ্ছা তুমি একটু বলে দাও, না বলি দাও, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিতি।
এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং বড় বড় আরও ভালো কিছু পাবেন আশা করা যায় অনেক।
আচ্ছা তোমার হাত ধরে কিছু দম না। হ্যাঁ তুমি একটু বলে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। কি এখানে দোকান আস না কি করলি? এই দাদা দাদা ও কি কইলু? এই এখানে দোকান আস না কি করলি? ভালো করে কও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। ও বলছে গ্যাস বাইরে গিয়ে, ও সাবস্ক্রাইবার করতে চাই বলছে আমার গ্যাস বাইরে গিয়ে, আমি বলতে পারছি না। এই মনে বলে দাও।
সবাই একটু লাইক করবেন আর ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন আর Media World Alamdanga সবাই দেখবেন, ফলো দিবেন।
কে পিয়াজ দেবে?
পেঁয়াজ দেবে না, আলু দেবে।
এ বলছে ভিডিও সাবস্ক্রাইবার করতে। এই মনে এখানে আয়, এখানে আয়, বলে দাও, বলে চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইবার করে দেবা।
ভিডিও সাবস্ক্রাইব কর।
এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে।
এ আবার বলছে সারপ্রাইজ করে দিতি।
আর করে দিতে ভাই।
সুমন্দিরা তোকে মন বলছে ক্যানেল মধ্যে ডুবে দে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে একটু হাসি বিনোদন দিয়ে দিলাম।
ওই ছেলেটা, ওই ছেলেটা, ওই ছেলেটা
আপনারা তুমি পারবা মানে বলে দাও, এই চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন। Media world Alam, media world Alamdanga.
এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। Media
বলো বলো বলো,
ভালো করে বলো।
এই চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেবেন।
অবশ্য সার্ফ এক্সেল দিয়ে চ্যানেলটা ধুয়ে দেবা।
কথা বলবো না, হাসছে। মান্দার একই মাথা চলে গেল বকি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই লাইক করতে, শেয়ার দিতে আপনারা ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।